নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে সবার আগে বাসনগুলো মেজে নিয়েছি, যেহেতু কালকে রাত্রে বাসনগুলো মাজিনি। তো আর তারপরে সকালবেলায় খেয়ে নিচ্ছি একটু লিকার চা, তার সাথে খাবো একটা রুটি। আমার যা রুটি করেছি সেখান থেকে আমি একটা রুটি নিয়ে চা খেয়ে নিচ্ছি। তারপর স্নান সেরে চলে এসেছি। এবার যাব ননদের বাড়ি। ননদের মেয়ের আজকে পাকা দেখা, তাই ওখানে যাব বলে স্নান সেরে চলে এসেছি। তো আজকে ওখানেই খাওয়া দাওয়া হবে, তাই বাড়িতে কোনো রান্না বান্না করিনি। সন্ধ্যাবেলায় বাড়িতে ফিরে এসে ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো গোছানো ছিল না। আর এদিকে দেখো রাতের বেলায় ঝড়ের পূর্বাভাস দেখাচ্ছিল, ভাবলাম ঝড় হবে কিন্তু হয়নি, এরকম হাওয়া বইছিল। পরদিন সকালবেলায়, এবার পরদিন সকালবেলায় রান্না করবো হচ্ছে পনির। এখানে পনির কিছুটা তুলে রাখছি কালকের জন্য। আর ছেলে মেয়ে খাবে পনির, আর আমরা খাবো ডিম। ওদের ওরা ডিম খাবে না, জানি না কেন আমার ছেলে আর মেয়ে ডিম খাচ্ছে না। গরমে ডিম না খাওয়াটাও ভালো। আর এই ডিমগুলোকে নিয়ে এবার আমি তুলে রাখবো একটু এমন জায়গায় যাতে আমার ছেলের হাত না যায় সেখানে। আর ও এক একটা ডিম নিয়ে ও বল ভেবে হাতে নিয়ে নেয়, ওই জন্য ডিমটা আমি একটু লুকিয়েই রাখবো। আর এদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে আবার নিয়ে এসেছে লিচু। এই প্রথম আমাদের বাড়িতে লিচু আসলো, যদিও এটা কিনে আনেনি, আমার হাজব্যান্ডের এক বন্ধুর গাছে হয়েছিল দিয়েছে। আর আমি আর নিয়ে এসেছি এই ফলগুলো। আর বিকেলবেলার ওয়েদারটা এত ভালো, তাই পাশে যে নদীটা রয়েছে তার পাড়ে আমরা ঘুরতে গেলাম। আমার ছেলে আমাদের ছেড়ে এত জোরে জোরে হাঁটছিল আর হাত ছেড়ে দিচ্ছিল, তাই বেশিক্ষণ না হেঁটে চলে এসেছি। তারপর একটা ব্রিজ রয়েছে, আর এখানে প্রচণ্ড হাওয়া বয়। মাঝে মাঝে আমরা এখানে একটু যাই, তাছাড়া খোলামেলা জায়গা বিশেষ সেখানে এখানে কাছাকাছি কোথাও নেই। নদীতে এখন জল নেই। সন্ধেবেলায় অর্থাৎ সন্ধ্যের পরে এই টেবিলটা দেখছি খুব অগোছালো হয়ে আছে, তাই একটু টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি আর জায়গার জিনিস জায়গায় ঠিক মতো রেখে দিচ্ছি।
রাতের বেলার রান্নাঘরে চলে এসেছি। এসে ছেলের জন্য ডালিয়া জন্য মুসুর ডাল, কিছুটা মুগ ডাল আর ডালিয়া ধুয়ে রেখেছি, এটা ছেলের জন্য করে নেবো। তার মধ্যে কিছুটা সবজি দিয়ে দেবো। আর এখানে চাল নেব। তো চালের ড্রামটাও দেখো আমাকে এরকমভাবে লুকিয়ে রাখতে হয়, সামনে বা রান্নাঘরে কোথাও রাখলে আমার ছেলে এটার ভেতরে হাত দিয়ে দেয়। তো ওই জন্য আমি এটাকে এভাবে খাটের তলায় রেখে দিই এবং এখান থেকেই চাল নিয়ে নিয়ে রান্না করি। এবার জামা কাপড়গুলো আজকে একটু কাছাকাছি হয়েছিল, বেশি জামা কাপড়, সেগুলো এখন এখানে ভাঁজ করে নিচ্ছি। ওগুলো গুছিয়ে নিয়ে তারপর জায়গা মতো রেখে দেব।
তো আমি এখানে পেছনে যত ওষুধ রয়েছে ওষুধগুলো একটু গুছিয়ে রাখছি। আর আমার ছেলে একটা মোসাম্বিকে বল ভেবে খেলছে, তো মোসাম্বিটা ওর কাছ থেকে নিয়ে নিতে হবে। ও যা কিছু দেখে গোল বা কিছু সেটাকেই বল ভেবে নেয়। মেয়ে পড়তে বসেছিল, তাই ওকে ওর কাছে একটু বসলাম। যদিও ওকে আমার এখন দেখানো সম্ভব হয়েই ওঠে না, কিন্তু মাঝে মাঝে একটু দেখাতে হয়। তাই ওকে একটু পড়াটা দেখছিলাম যে ও কী পড়ছে ঠিক। যতই দুটো টিউশন দেওয়া হোক না কেন, মাকে একটু না দেখলে ওখানে মেয়ে ছেলে মেয়েদের ঘাটতি পড়েই যায়। যদিও ওকে আমি সবসময় বলি, দেখো তুমি এখন বড় হয়ে গেছো, তোমাকে সবটা নিজের ভালো বুঝে নিতে হবে। ওকে এখন পড়ার কথা বেশি বলতেও হয় না, কারণ হচ্ছে ও নিজের পড়া ঠিক ও বুঝে নিতে পারে। পড়া থেকে ড্রয়িং থেকে শুরু করে সবটাই পারে। আর ওকে পড়াতে বসলে তো ও এবার বলছে আমি ড্রয়িং করবো, তাই ওকে আমি জল আর মগটা দিয়ে দিচ্ছি, ওখানে ও জল নিয়ে ড্রয়িং করবে। তো এই যে ছেলে ছেলে আমার চলে এসেছে, ব্যাস আমার এখান থেকে এখন উঠে যেতে হবে না, তো জল ফেলে দেবে, সব আর্ট করা পণ্ড করে দেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর বেল আইকনটি প্রেস করে দিও, আর একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইক ভিডিও বানাতে আমাকে অনেকটাই অনুপ্রেরণা যোগাবে। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।